গতকাল থেকে যে বিষয়টা সব থেকে বেশি চর্চায় রয়েছে সেটা হচ্ছে যে জাতীয় দলের তেইশ জনের স্কোয়াড ঘোষণা হয়েছে এবং তাতে মোহনবাগানের কোনো প্লেয়ার নেই। এখন প্রশ্ন হচ্ছে কেন নেই, সেটা নিয়েই আলোচনা করব। তো প্রথমে বলি, অনেক জায়গা থেকে এরকমও ভাবা হচ্ছিল, স্বাভাবিক ভাবাটা অস্বাভাবিক নয় যে মোহনবাগান প্লেয়ারদের পারফরমেন্সের জন্য মোহনবাগান প্লেয়ারদের জাতীয় দলে ডাকা হয়নি। আবার রে স্পোর্টস একটা খবর করেছে, সেখান থেকে তারা জানাচ্ছে যে মোহনবাগান প্লেয়ারদেরকে ছাড়তে চায় না বা ছাড়েনি মোহনবাগান ম্যানেজমেন্ট এবং তাদের নিজের দায়িত্বে খেলতে যেতে হবে। তো কোনটা ঠিক? আবার এআইএফএফ এর সাইটে আমি গেলাম, সেখানে গিয়ে দেখলাম তারা লিখেছে যে মোহনবাগানের প্লেয়াররা পরে জয়েন করবে এই টিমের সাথে। তো প্রথমে বলে রাখি, পারফরমেন্সের কারণে মোহনবাগানের সবকটা প্লেয়ারকে বাদ দেওয়া হয়েছে এটা ঠিক নয় এবং সেই জন্যই এআইএফএফ এর সাইটে এটা লেখা রয়েছে। সেখানে আর বলার কোনো জায়গা থাকে না। এআইএফএফ যখন নিজে লিখছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যে না মোহনবাগান প্লেয়াররা পরে যোগ দেবে, তার মানে পারফরমেন্সের কারণে তাদেরকে বাদ দেওয়া হয়েছে বা প্রাথমিকভাবে রাখা হয়নি, এটা কারণ নয়। তাহলে মোহনবাগান প্লেয়ারদেরকে কেন জাতীয় দলের স্কোয়াডে রাখা হয়নি? তাহলে কি আবার মোহনবাগান ম্যানেজমেন্ট কোনো প্লেয়ারকে ছাড়েনি বা না জাতীয় দলের জন্য খেলতে দেবে না এরকম তারা ডিসিশন নিয়েছে? না, সেটাও ঠিক নয়। কারণটা খুব পরিষ্কার, এটা ফিফা উইন্ডোর বাইরে খেলা হচ্ছে। জাতীয় দলের হয়ে খেলতে গিয়ে যদি কোনো প্লেয়ার চোট পায়, তার চোটের দায়িত্ব এআইএফএফ নেবে না, তার চোটের দায়িত্ব মোহনবাগান ম্যানেজমেন্ট নেবে না। অতএব তার যদি চোট লাগে বা কোনো সমস্যা হয়, তার দায়িত্ব সেই সংশ্লিষ্ট প্লেয়ারকেই নিতে হবে। তো এইবার প্লেয়ারদেরকে বলা হয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে, তোমরা যদি নিজেদের দায়িত্বে নিজেরা খেলতে যেতে চাও আমরা আটকাবো না, আমরা তোমাদের যেতে দেবো, কিন্তু তোমাদের সেটা লিখিতভাবে দিতে হবে যে আমার দায়িত্বে আমি খেলতে যাচ্ছি, আমাদের কোনো আপত্তি নেই। তো স্বাভাবিকভাবেই প্লেয়াররা ভাবনা চিন্তা করে তারপরে এই ডিসিশানটা নেবে এবং যারা যারা জাতীয় দলের হয়ে খেলতে চায় নিজের দায়িত্বে, তারা লিখিতভাবে মোহনবাগান ম্যানেজমেন্টকে জানাবে যে আমরা আমাদের দায়িত্বে খেলতে যাচ্ছি, তারপরেই মোহনবাগান প্লেয়ারদের ইনক্লুড করা হবে জাতীয় দলে। এরকম কোনো কারণ নেই তাদেরকে বাদ দেওয়া হয়েছে বা মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের খেলতে দিতে চায় না, এরকমও কোনো কারণ নেই। দুটো কারণই ঠিক নয়, আসল কারণ আমি আপনাদেরকে বলে দিলাম। নেক্সট যদি হালকা করে বলি, গতকালের ম্যাচটা যেটা আল নাসেরের সঙ্গে গোয়ার খেলা হয়েছিল এবং যেরকম এক্সপেক্ট করা হয়েছিল যে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো হয়তো স্কোয়াডে থাকবে, সেরকম ছিল না। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে স্কোয়াডে রাখা হয়নি। আমি পুরো খেলাটা দেখতে পাইনি, আমি কিছুটা খেলা দেখেছি, বিশেষ করে ফার্স্ট হাফের খেলা। ফার্স্ট হাফের খেলায় আপাত দৃষ্টিতে আপনার দেখলে মনে হবে যে না, খুব একটা পার্থক্য তো মনে হচ্ছে না, একটা গোলের ডিফারেন্স ছিল, যে গোলটা ছিল সেটা পৃথিবীর যে কোনো গোলকিপার গোল খেয়ে যাবে, মারাত্মক লেভেলের ফ্রিকিক।
আপার বারে লেগে বা ক্রস বার যেটাকে বলা হয় তাতে লেগে ভেতরে ড্রপ খাচ্ছে ফ্রিকিকে, এই গোলকিপার কি করে আটকাবে? ওটা ছাড়া আল নাসের সেইভাবে কিন্তু ফার্স্ট হাফে গোল করতে পারেনি। এবং আবার যেটা বললাম যে খেলাটা দেখে মনে হবে না আপনার আপাত দৃষ্টিতে যে খুব বেশি ডিফারেন্স রয়েছে দুটো টিমের মধ্যে। হ্যাঁ, আল নাসের অনেক টাফ টিম, সে আমাদের আইএসএলেও কোনো টাফ টিমের সঙ্গে এ তুলনামূলক একটু দুর্বল টিমের খেলা হলে যে ধরনের খেলা হয় সেরকমই খেলা হচ্ছে। ম্যাক্সিমাম সময় ডিফেন্ড করছে, কখনো কখনো ছিটকে ছিটকে উঠে যাচ্ছে অ্যাটাক করতে, সেই অ্যাটাকটা কনভার্ট হচ্ছে না বা কিছু দূর গিয়ে জমা পড়ে যাচ্ছে। কিন্তু যে জিনিসটা তার মধ্যে দেখতে পাওয়া গেল, আমি খুব ভালো করে দেখলাম ওদের যে ক্রসগুলো বাড়াচ্ছে, লিস্টন যে বাঁকানো শটে গোল করে সেই রকম বাঁকানো বাঁকানো শট যাচ্ছে ক্রসে, মানে গোলকিপার যদি ভুল করেও আউটিং করতে যায় ও গেল, ও আর ধরতে পারবে না। আমাদের এখানে কি হয়, সাইড থেকে ক্রস তুললো, গোলকিপার বেরিয়ে এসে লাফিয়ে বলটা ধরে নিয়ে চলে গেল। ওখানে ক্রস তুলছে, ক্রসটা যাচ্ছে হয়তো লাস্ট অ্যাটাকার বা ডিফেন্ডারের কাছ দিয়ে গিয়ে পেছন থেকে যে প্লেয়ার আসছে তার মাথায় গিয়ে পড়ছে, পুরো ধনুকের মতো বাঁকা ক্রস। ওগুলো দেখে সত্যিই আমার মারাত্মক লাগছিল। তারপর আপনার গ্রাউন্ড প্লাস, প্রায় দুটো প্লেয়ার এক লাইনে দাঁড়িয়ে আছে। আমাদের এখান থেকে যে যেটা হয় ওকে পাস দিতে গিয়ে, যেটা গোয়াও করছিল, ওকে পাস দিতে যাচ্ছিল, মাঝখানের প্লেয়ার সেটাকে স্ন্যাচ করে বা মাঝখান থেকে ধরে নিচ্ছিল। ওরা পাস দিচ্ছে, দুটো প্লেয়ার প্রায় একই জায়গায় আছে আমাদের মতো, কিন্তু বলটা ধনুকের মতো গ্রাউন্ডেও ঘুরে গিয়ে তার পায়ে পৌঁছে যাচ্ছে। আর এগুলো থেকে তো আর গোল হয় না, সামান্য পাস, কিন্তু সেটা দেখার মতো এবং শেখার মতো। খেলার রেজাল্ট, গোল এগুলো নিয়ে আমি বলতে চাই না, সেটা নিয়ে আমার বক্তব্য নয়, কিন্তু বেসিক স্কিল যেগুলো, সেখানে প্রচুর ডিফারেন্স রয়েছে, প্রচুর ডিফারেন্স। সেকেন্ড হাফের হাইলাইটসে দেখলাম গোয়া দু তিনবার মানে গোল হতে পারে এরকম একটা জায়গায় পৌঁছে গেছিলো, গোল করে দেওয়ার মতো সিচুয়েশনে পৌঁছে গেছিলো, এটা বলাটা ভুল হবে। তবে এটা বুঝতে পারছিলাম যে গোয়ার যারা বিদেশি আমাদের ভারতীয় ফুটবল সার্কিটে যথেষ্ট ভালো, কিন্তু তারাও যেন ওদের ওখানকার দেশীয় প্লেয়ারের কাছাকাছি বলা চলে। এবং মোহনবাগানের বিদেশিদের কথা বললে একমাত্র অ্যালবার্টো রড্রিগেস এবং জেমি ম্যাকলারেন বলতে পারেন ওদের দেশীয় প্লেয়ারদের থেকে একটু বেটার। ওদের বিদেশিদের কথা চিন্তাভাবনাও করা যাবে না, সেটা ভাবনা চিন্তার বাইরে। যেমন লাস্ট যে চার নম্বর গোলটা ওরা করলো, সেই গোলটা বলটা বাড়িয়েছে একটা প্লেয়ার আর একটা প্লেয়ারকে, সে পায়ে পেয়ে গোল করবে, মাঝখানে একটা প্লেয়ার আমাদের এখানে হলো ছেড়ে দিত, সে ব্যাক ভলি করে ঢুকিয়ে দিল। বলটা বাড়িয়েছিল সাদিও মানে একটা প্লেয়ারকেও লক্ষ্য করে, আর জোয়াও ফেলিক্স ওখান থেকে ব্যাক ভলি করে ঢুকিয়ে দিল ভেতরে। যারা বহু বছর মোহনবাগান ইস্টবেঙ্গলের বাইরে কিছু দেখেন না বা মোহনবাগান ইস্টবেঙ্গলেও খেলেছেন, প্রাক্তন প্রচুর প্লেয়ারদের ইন্টারভিউ শুনি, তাদেরকেও বলবো একটু এই খেলাগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ফুটবল অ্যাকচুয়ালি কোথায় পৌঁছে গেছে আর আমরা কোথায় পড়ে আছি। সেই জন্যই আমাদের র্যাঙ্কটা এখানে। ওরা যে বিশাল স্পিডে খেলছিল তা নয়, কিন্তু হঠাৎ হঠাৎ যে স্পিডটা জেনারেট করছিল সেটা মারাত্মক লেভেলের স্পিড। এবং আমার মনে হচ্ছিলো যেন আমাদের এই আন্ডার টোয়েন্টি থ্রি টিমটা তারা যে স্পিডে অপারেট করে সেই স্পিডটাই স্ট্যান্ডার্ড স্পিড, আর আমাদের ন্যাশনাল টিম যে স্পিডে অপারেট করে সেটা বিলো বিলো the level. তবে এই জায়গাটা ছোটোবেলা থেকে তৈরি করতে হয় এবং আমি এখানকার প্রচুর কোচিং সেন্টারেও দেখেছি বেসিকেই প্রবলেম আছে, প্রথম থেকেই এগুলো কেউ শেখায় না। এমনকি কলকাতা ফুটবল লিগের যেটা প্রিমিয়ার ডিভিশন, সেখানে যে ফুটবলটা খেলা হয় আপনি যদি ইন্টারন্যাশনাল বেসিসে ভাবেন সেটাকে ফুটবলই বলা চলে না, অথচ আমরা সেটা নিয়েই নাচানাচি করি, সেটা জিতে গেলেই যেন সেই বিশ্বজয় হয়ে গেল এরকম একটা ব্যাপার। আবার সেই সব লিগে খেলে আসা ফুটবলাররাই এখন ফুটবল বিশেষজ্ঞ। তো আর আমি কি বলবো, এর বেশি বললে কন্ট্রোভার্সি হয়ে যাবে। এখন অনেকে বলতে পারে আপনি কে এমন মহান বিশেষজ্ঞ, আমি এইটুকু বলতে পারি আম নিয়ে আলোচনা হচ্ছে, আমি আম খাইনি দাদা, দূর থেকে আলফানসো দেখেছি। আর একজন বলবে না না আমি আমড়া খেয়েছি তাই আম নিয়ে আমিও বলতে পারবো। এর বেশি আর কিছু বলছি না, এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।